মোলার কি? মোলার মানে হচ্ছে মোল সমান সমান 6.023 into 10 to the power 23। তার মানে এক মোল সমান সমান এতগুলো পরমাণু অণু বা যাই কণা বিদ্যমান, সহজভাবে বলতে পারি এতগুলো কণা বিদ্যমান। তো এখন মোলার আয়তন কি? আমাদের যে এই এক মোল গ্রাম, এই মোল গ্রামের আয়তন কত? তো সেটা হচ্ছে প্রমাণ উষ্ণতা ও চাপে, মানে স্ট্যান্ডার্ড যে উষ্ণতা এবং চাপ আছে, স্ট্যান্ডার্ড উষ্ণতা হচ্ছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড, আমাদের ঘরের যে উষ্ণতা সাধারণ থেকে থাকে, আর চাপ হচ্ছে এক বায়ুমণ্ডলীয় চাপ, এক বায়ুমণ্ডলীয় চাপ। এই সময়ে এত এক মোলার গ্রামের আয়তন, গ্যাসীয় যে আয়তনগুলো থাকে তার আয়তন হতে পারে আমাদের, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড 22.4 লিটার, বা ইংরেজিতে সিম্বল লিখলে dm cube. তো এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড তাপমাত্রায় এবং চাপে এক মোলের আয়তন হচ্ছে 22.4 লিটার। তো এক মোল মানে হচ্ছে যদি আমরা অক্সিজেন ধরি O2, তার মানে অক্সিজেনের ভর আমরা জানি হচ্ছে 16, পরমাণুর ভর হচ্ছে 16, এবং দুইটা পরমাণু মানে হচ্ছে 16 into 2 equals to 32। 32 অক্সিজেনের জন্য এক মোল ইকুয়ালস টু অক্সিজেনের একটা অণু 32 অক্সিজেন সমান সমান হচ্ছে আমরা জানি 6.023 into 10 to the power 23, এতগুলো কণা থাকবে, সাথে এটার ভর হবে এবং আয়তন হবে 22.4 লিটার। তার মানে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 1 গ্রাম মোল ইকুয়ালস টু গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর সমান সমান 22.4 লিটার। তো এই সাধারণ সম্পর্ক থেকে কোনো বস্তুর আরও বিষয় গণনা করা যায়, যেমন যদি বলি 1 লিটার গ্যাসের ভর সমান সমান হবে কি, তাহলে হচ্ছে গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর, আণবিক ভর ডিভাইডেড বাই 22.4, এটা হবে এত। তার মানে এই 1 কিউবিক বা 1 লিটার গ্যাসের জন্য বা 1 কিউবিক মিটার গ্যাসের ভর হবে আণবিক ভর, এখানে যদি আমরা ধরি 32 ডিভাইডেড বাই 22 দিলে আমাদের এটার ভর পেয়ে যাব। অথবা 1 গ্রাম গ্যাসের আয়তন হবে, আবার যদি বলি 1 গ্রাম গ্যাসের আয়তন সমান সমান হবে 22.4 ডিভাইডেড বাই এই গ্রাম আণবিক ভর, আণবিক ভর। তার মানে এখান থেকে যদি আমরা অক্সিজেনের কথা চিন্তা করি, আণবিক ভর হচ্ছে 32 ডিভাইডেড বাই 22.4, এবং ক্যালকুলেশন করে দেখলে যেটা হবে যে গ্রাম হবে সেটা হচ্ছে 1 লিটার অক্সিজেনের ওজন আর হচ্ছে ভর, আর আয়তন হবে এক গ্রাম অক্সিজেন আয়তন হবে 22.4 ডিভাইডেড বাই 32। তার মানে একটি অণুর সাধারণ তাপমাত্রা এবং চাপে আয়তন হচ্ছে, যদি একটি অণুর আয়তন সমান 22.4 divided by 6.023 Avogadro সংখ্যা ইন্টু 10 to the power 23 এত লিটার বা কিউবিক মিটার MQ। Calculation করলে একটি অণুর আমাদের আয়তন আমরা পেয়ে যাব। আবার একইভাবে 1 কিউবিক মিটার গ্যাসের উপস্থিত অণুর সংখ্যা যদি বের করতে যাই তাহলে জাস্ট উল্টা হয়ে যাবে, যে এক অণুর আয়তন যদি এত হয় তাহলে 1 কিউবিক মিটার অণুতে বা আয়তন কতগুলো অণু আছে, তার মানে এইটা ডিভাইডেড বাই এইটা হয়ে যাবে। তো একটি অণুর ভর যদি হয় তাহলে একটা আণবিক গ্রাম, তো আমরা যদি ছোট করে নেই, তো এখন যদি আমরা আবার লিখি 1 কিউবিক মিটার উপস্থিত কতগুলো অণু আছে, উপস্থিত অণু সমান সমান হচ্ছে অণুর সংখ্যা হচ্ছে 6.023 into 10 to the power 23 divided by 22.4। তার মানে 1 কিউবিক মিটারের মধ্যে কতগুলো অণু আছে সেটা আমরা এভাবে বের করতে পারি। ঠিক একইভাবে একটি অণুতে একটি অণুর ভর কত, একটি অণুর ভর যদি বের করতে যাই সমান সমান হবে গ্রাম আণবিক ভর ডিভাইডেড বাই অ্যাভোগাড্রো সংখ্যা 6.023 into 10 to the power 23। তাহলে একটা অণুর ভর আমরা এখান থেকে বের করতে পারি। তো 1 গ্রাম গ্যাসে উপস্থিত সংখ্যা যদি বলে, 1 গ্রাম গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা যদি চাই, অণুর সংখ্যা সমান সমান হবে Avogadro number 6.023 into 10 to the power 23 divided by gram আণবিক ভর গ্রাম আণবিক ভর। এত টি লিখতে হবে কারণ এতটি অণুসংখ্যা এখানে পাওয়া যাবে। তো এইভাবে আমরা একটা অ্যাভোগাড্রো সংখ্যা এবং স্ট্যান্ডার্ড তাপমাত্রায় যে 22.4 লিটার যে আয়তন হয়, এই দুইটার ব্যবহার করে আমরা কতগুলো অণু উপস্থিত আছে, কতগুলো ভর আছে, কতটুকু আয়তন আছে, এগুলো সব ধরনের ক্যালকুলেশন আমরা বের করে নিয়ে আসতে পারি। তো এটাই ছিল অণুর মোল এর আয়তন। মোলের আয়তন হচ্ছে মনে রাখতে হবে 22.4 লিটার বা cubic metre, dm to the power 3। Thank you.